হ্যালো বন্ধুরা, আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেন, অনেক সময় কন্টেন্ট ভালো হয়, থাম্বনেল দারুণ হয় এবং কি ভিডিও টাইটেলও খুবই আকর্ষণীয় হয়, তবুও ভিডিওটিতে ভিউ পাচ্ছেন না। এর পেছনে একটা ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে, আর সেটা হলো Video category. অনেকেই ক্যাটাগরিকে গুরুত্ব দেন না, ভাবেন যে এটা শুধু একটা ফর্মালিটি, কিন্তু বাস্তবে ক্যাটাগরি হলো ইউটিউব অ্যালগরিদমকে গাইড করার একটি উপায়। আপনি আপনার ভিডিওটি কী জন্য বানিয়েছেন, কাকে উদ্দেশ্য করে বানিয়েছেন এবং সেটা ইউটিউবকে বোঝাতে হলে অবশ্যই আপনাকে সঠিকভাবে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সঠিক ক্যাটাগরি না দিলে আপনার ভিডিও এমন মানুষের কাছে পৌঁছে যাবে যারা এই বিষয়টায় আগ্রহী না, তারা হয়তো ভিডিওটা আপনার স্কিপ করে দিবে অথবা ক্লিকই করবে না। এর ফলে আপনার সিডিআরটি কমে যাবে, ওয়াচ টাইম কমে যাবে এবং ইউটিউব আপনার ভিডিওকে লো পারফর্মিং কন্টেন্ট হিসেবে ধরে নেবে। অন্যদিকে যদি আপনি ভিডিওর সঙ্গে ম্যাচিং করে একটা ক্যাটাগরি দেন, ইউটিউব তখন বুঝে নেয় কি বিষয়ে কার কাছে দেখানো উচিত। তখন ইউটিউব অ্যালগরিদম আপনার ভিডিওকে সেই নির্দিষ্ট দর্শকের কাছে তুলে ধরে যারা সেই বিষয়টা দেখার জন্য আগ্রহী। তাই শুধু ভিডিও বানালে হবে না, আপলোড করার সময় ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ক্যাটাগরি ঠিকমতো নির্বাচন করা একটা প্রফেশনাল ইউটিউবারের কাজের একটি অংশ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউবের প্রতিটি ক্যাটাগরি কী কী ধরনের হয়ে থাকে, কোন ধরনের কন্টেন্টের সঙ্গে কোন ধরনের ক্যাটাগরি ব্যবহার করবেন, আর কিভাবে সঠিক ক্যাটাগরি নির্বাচন করলে আপনার ভিডিও অনেক বেশি ভিউ, রিচ আর রিকমেন্ডেশন পাবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন আছেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো তার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা জিনিস দেখাবো, সেটা হলো আপনারা যদি দেখেন আমার এইখানে একটা আমার ভিডিও, যেটাতে আমি লিখছি যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপডেট দুই হাজার পঁচিশ, এবং এই ভিডিওটা যখন আমি ক্যাটাগরিতে ঢুকবো এবং আপনারা এখানে একটা জিনিস দেখলে খুবই সুন্দরভাবে বুঝে যাবেন, সেটা হলো যদি এখানে দেখেন যে কন্টেন্ট সাজেস্ট this video, তো আমি যদি এখানে আসি তো দেখবেন যে যারা ফেসবুক রিলেটেড কন্টেন্ট তৈরি করছে তাদের ভিডিও নিচে আমার এই ভিডিওটা সাজেস্ট করতেছে। অর্থাৎ আমি যে টপিকে ভিডিও তৈরি করছি সেই টপিকে অন্যান্য যারা ভিডিও তৈরি করছে তাদের ভিডিওর নিচে আমার এই ভিডিওটা শো করতেছে, যার কারণে কিন্তু আমি ভালো পরিমাণে একটা ভিউ পাচ্ছি এবং এখানে আমার অলরেডি চোদ্দো হাজার ভিউ হয়ে গেছে এবং এটা আস্তে আস্তে ভিউ বাড়তিছে। তো এটাই হলো সাজেস্টের পাওয়ার। এবং আপনাকে যদি আমি আরেকটা ভিডিও দেখাই আমার, তো এখানে দেখবেন যে আমার সাপোজ এইখানে প্রথম যে ভিডিওটা আমি কয় দুদিন আগে ছাড়লাম, তো এই ভিডিওতে যদি আমি আসি, আমার কিন্তু এই ভিডিওটা ফেসবুক রিলেটেড, কিন্তু কিন্তু এখানে মজার বিষয় হলো আমি আমি যখন দেখলাম যে এখানে সাজেস্ট ক্যাটাগরিতে আসার পর দেখা যাচ্ছে যে এই ভিডিওটা অন্যান্য ক্যাটাগরি ভিডিও নিচে শো করতেছে, যেমন অনেকেই অনার্স ভর্তি পরীক্ষা, বিভিন্ন হলো মিউজিক, আবার হলো নাটক, এগুলোতে আমার ভিডিওটা শো করতেছে। অর্থাৎ আমার এখানে ক্যাটাগরিটা সঠিকভাবে সিলেক্ট করা হয়নি, যার কারণে আমার ভিডিওটা এমন লোকের কাছে চলে যাচ্ছে যারা ফেসবুক রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে না। বিনিময়ে কী হয়েছে, বিনিময়ে আমার এই ভিডিওটাতে ভিউজ হয়নি। এই ভিডিওটাতে আমার মাত্র ভিউজ হয়েছে একশো পঁয়ষট্টিটা।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ক্যাটাগরিটা কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। ওকে, তো এখন আপনারা ক্যাটাগরি কীভাবে সিলেক্ট করবেন? আপনারা যখন ভিডিও পাবলিশ করবেন তখন আপনারা ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, কিংবা আপনি যদি আপনার এখানে যদি আপনার ইউটিউব স্টুডিওতে আসেন তাহলে আপনারা এখানে পার্মানেন্টভাবে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নিতে পারবেন। তো এর জন্য আপনারা সিম্পলি নিচে দেখেন সিডিং অপশন আছে, সিডিং অপশনে আসবেন এবং সিডিংয়ে আসার পরে এখানে দেখবেন যে আপলোড ডিটেলস, এখানে আসবেন। এখানে আসার পর অ্যাডভান্স সিডিংয়ে আসলে আপনারা এখানে ডাইন সাইডে দেখতে পারবেন যে এখানে ক্যাটাগরি নামে একটা অপশন আছে এবং এখানে কয়েকটা দশটা থেকে বারোটা ক্যাটাগরি দেওয়া আছে এবং আপনাকে কী করতে হবে, আপনার ভিডিও অনুযায়ী এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে হবে। তো এখন আমি আপনাদেরকে এখানে যে কয়েকটা ক্যাটাগরি দেওয়া আছে এই ক্যাটাগরিগুলো সম্পূর্ণরূপে বুঝিয়ে দিব যে আপনার ভিডিওর জন্য আপনাকে কোন ক্যাটাগরি ব্যবহার করতে হবে। তো নাম্বার একে যে ক্যাটাগরি সেটা হলো অটো এবং ভেহিকেল। তো আপনি যদি গাড়ি, বাইক, অটোমোবাইল রিভিউগুলো করে থাকেন বা বিভিন্ন গাড়ির টিউটোরিয়াল ভিডিও তৈরি করেন তাহলে আপনার জন্য এটি একটি বেস্ট ক্যাটাগরি। নাম্বার দুই আছে হলো কমেডি। তো যারা বিভিন্ন প্রাঙ্ক ভিডিও তৈরি করেন বা হাস্যরস কন্টেন্ট তৈরি করতে ভালোবাসেন, ফানি রিলেটেড কন্টেন্ট তৈরি করেন, তাদের জন্য হলো এই কমেডি ক্যাটাগরি। তো নাম্বার তিন হলো এডুকেশন। যারা বিভিন্ন অনলাইন শিক্ষামূলক ভিডিও তৈরি করেন, অনলাইনে ক্লাস নেন, টিউটোরিয়াল, পরীক্ষার প্রস্তুতি বা বিভিন্ন শিক্ষার উপকরণ বিষয়ে ভিডিও তৈরি করেন, তাদের জন্য হলো এডুকেশন ক্যাটাগরি। তো নাম্বার তিনে আছে সরি নাম্বার চারে আছে এন্টারটেইনমেন্ট। তো যারা বিভিন্ন মুভি সিরিজগুলো কী করে রিভিউ করে, যে ভালো খারাপ এই ধরনের রিভিউ ভিডিও তৈরি করে, তাদের জন্য হলো এন্টারটেইনমেন্ট ক্যাটাগরিটি বেস্ট একটি ক্যাটাগরি। তো নাম্বার পাঁচে আছে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন। তো যারা এনি অ্যানিমেটেড ভিডিও বা শর্ট ফিল্ম নির্মাতারা বা বিভিন্ন কার্টুন, মোশন গ্রাফিক্স নিয়ে ভিডিও তৈরি করেন তাদের জন্য হলো ফিল্ম এবং অ্যানিমেশন ক্যাটাগরি। নাম্বার ছয় আছে হলো গেমিং। তো যারা গেম খেলেন বা গেমিং টিউটোরিয়াল বা ভিডিও গেম অনলাইনে আপনার রিভিউ করেন কিংবা অনলাইনে খেলেন তাদের জন্য হলো এই গেমিং ক্যাটাগরি, এটা তো আপনারা সবাই বুঝতেছেন। তো নাম্বার সাত হলো যারা বিভিন্ন টিউটোরিয়াল ও ফ্যাশন স্টাইল নিয়ে কাজ করে, বিভিন্ন মেকআপ আর্টিস্ট, ড্রেসিং এইসব ভিডিও কন্টেন্ট তৈরি করে তাদের জন্য হলো how to এবং স্টাইল ক্যাটাগরিটি। তো নাম্বার আটে আছে মিউজিক। তো যারা সঙ্গীত শিল্পী, কভার গান, মিউজিক বা ভিডিও নির্মাণ নির্মাণ করেন, যারা বেশি বেশি করে গান সম্পর্কে কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য হলো এই মিউজিক ক্যাটাগরি। তো নাম্বার দশে আছে নিউজ এবং পলিটিক্স। তা যারা বিভিন্ন সংবাদ মাধ্যম মাধ্যমে কাজ করে বা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণ করে, যারা নিউজ তৈরি করে, রিপোর্টিং করে, তাদের জন্য হলো এই ক্যাটাগরি বেস্ট একটি ক্যাটাগরি। তো নাম্বার দশে আছে হলো নন প্রফিট এবং এক নন প্রফিট এবং অ্যাক্টিভিজম, অর্থাৎ যারা সামাজিক সচেতন এনজিও কার্যক্রম নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করে, চ্যারিটি, সামাজিক আন্দোলন, দান প্রথা বা বিভিন্ন ধরনের সামাজিক চর্চা করে তাদের জন্য হলো এই ক্যাটাগরি। তো নাম্বার এগারো আছে হলো পিপল এবং ব্লগস, অর্থাৎ যারা পার্সোনাল ব্লগ তৈরি করে, লাইফ স্টাইল শেয়ার করে, ডেইলি রুটিন বা ডেইলি ভিডিও নির্মাণ করে এবং তারা তাদের জীবনের বিভিন্ন পার্সোনালিটি কিংবা অভিজ্ঞতা শেয়ার করে, তাদের জন্য হলো এই ক্যাটাগরি। তো নাম্বার বারো আছে পেটস এবং অ্যানিমেল। তো যারা পোষা প্রাণী নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করে, যারা কুকুর, বিড়াল, পশু পাখি সম্পর্কে কন্টেন্ট তৈরি করে তাদের জন্য হলো এই ক্যাটাগরি। তো নাম্বার তেরো হলো সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তো যারা বিভিন্ন টেক বিষয় কন্টেন্ট তৈরি করে, ফেসবুক আপডেট, ইউটিউব আপডেট বা বিভিন্ন নতুন এআই প্রযুক্তি নিয়ে ভিডিও তৈরি করে, তাদের জন্য হলো এই ক্যাটাগরিটি। তো নাম্বার চোদ্দোতে আসলে স্পোর্ট, যারা খেলাধুলা বিষয়ক ভিডিও তৈরি করে, ম্যাচ হাইলাইট, খেলোয়াড় বিশ্লেষণ, ট্রেন্ডিং ভিডিও, এইসব ভিডিওতে নিয়ে যারা কাজ করে তাদের জন্য হলো স্পোর্ট। তো নাম্বার পনেরোতে আছে ট্রাভেলস এবং ইভেন্ট, ঘুরে বেড়ানো, দেশ বিদেশে ভ্রমণ করা, কভার করা বা ট্রাভেল করা, এই ধরনের কন্টেন্ট যারা তৈরি করে তাদের জন্য হলো এই ক্যাটাগরি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমি শাহজালাল কবির, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।